জাপানের ওয়াগু বিফ বিশ্বের সবচেয়ে দামি ও বিলাসবহুল গরুর মাংস। এর ভেতরে থাকা ইন্ট্রামাস্কুলার ফ্যাট মুখে দিলেই গলে যায়, স্বাদ গন্ধে অতুলনীয়। ওয়াগু গরুগুলো লালন পালন করা হয় পুরোপুরি বিলাসবহুল পরিবেশে। প্রতিদিন দেওয়া হয় পুষ্টিকর ঘাস, খড়, গম, ভুট্টা আর কিছু অঞ্চলের রাইস ওয়াইন, অর্থাৎ চালের তৈরি হালকা মদ যা গরুর রুচি বাড়াতে সাহায্য করে। পুরোটা চলে যত্ন আর রাজকীয় পরিবেশে। হিয়োগো, হিদা, মাতসুসাকা, মিয়াজাকি এই জাপানি অঞ্চলে উৎপাদন হয় এই গরু। প্রতি কেজির দাম চারশো থেকে পাঁচশো ডলার, মানে পঞ্চাশ হাজার টাকার বেশি। স্বাদ, গুণ ও দামের জন্যই একে বলা হয় মাংসের রাজা।